এবার তৃণমূল কাউন্সিলরদের বাড়িতে একযোগে হামলা, পাশাপাশি গুলি বোমাবাজি করে তাণ্ডব চালালো দুষ্কৃতীরা। এর ফলে ফের উত্তপ্ত উত্তর চব্বিশ পরগনার বনগাঁ। বুধবার রাতে বনগাঁ পুরসভার মোট ছয়জন তৃণমূল কাউন্সিলরের বাড়িতে হামলা, বোমাবাজি ও গুলি চালনার অভিযোগ উঠেছে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র আতঙ্ক ছড়িয়েছে শহর জুড়ে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দুই নম্বর ওয়ার্ড। সেই ওয়ার্ডের কাউন্সিলর শিখা ঘোষ ও তার স্বামী উত্তম ঘোষের অভিযোগ, মধ্যরাতে দুষ্কৃতীরা তাদের বাড়ির সামনে মদ্যপান করে বচসা বাঁধায় এবং তাদের বাড়ির দিকে তাক করে ইট ছোড়ে। অন্যদিকে এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শম্পা মাহান্তর বাড়ির সামনে গুলি চালানোর অভিযোগ সামনে এসেছে। তারা রীতিমতো নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলছেন। নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বন্দনা দাস কীর্তনিয়ার অভিযোগ, তার বাড়ি লক্ষ্য করে অন্তত তিনটি বোমা নিক্ষেপ করা হয়েছে। এদিকে বনগাঁ উত্তরের bjp বিধায়ক অশোক কীর্তনিয়াও বিষয়টিকে নিয়ে সরব হয়েছেন। এই হামলার ঘটনার পর ইতিমধ্যেই চড়তে শুরু করেছে রাজনৈতিক পারদ।
তা দশ হয়ে ওইটা ওইখানে এই দুটো এখানে পড়া ছিল।
কি এটা?
যে কজন কাউন্সিলর ওখান থেকে বেরিয়ে এসেছিলো ওই অনাস্থায় সই না করে, তাদের সকলের বাড়ি আক্রমণ হয়েছে, সকলের বাড়ি ভাঙচুর হয়েছে। কিন্তু আমার বাড়ি এখানে একদল মোটরসাইকেল বাহিনী দশ থেকে বারো জন, বারোটা মোটরসাইকেল রানিংয়ে অকথ্য খিস্তি খামার দিতে দিতে আমার বাড়ি লক্ষ্য করে গুলি চালায়, প্রায় দশ রাউন্ড গুলি। এবং সেই গুলির খোলগুলো রাতে তিনটে পেয়েছিলাম। শাসক দলের কাউন্সিলর, সেই শাসক দলের বাড়িতে এরকম আক্রমণ, যদি কাউন্সিলর আমরা আমাদের বাড়ি যেরকম আক্রমণ হয়ে থাকে তাহলে সাধারণ মানুষকে আমরা কী বলবো এবং দলের কাছে কী ভাবমূর্তি যাবে? এইটা এইটা হচ্ছে আমাদের প্রশাসনের কাছে আবেদন, যারা করেছে তাদের চিহ্নিত করে ধরা হোক।
বনগাঁ শহরকে রক্ষা করুন, কারণ বনগাঁ শহরকে একটা বারুদের স্তূপে তৈরি করেছে, যে কোনো মুহূর্তে এখানে হত্যালীলা চালু হতে পারে। তাই সমগ্র বনগাঁ বনগাঁবাসীর কাছে আমার বিনীত নিবেদন থাকবে, আপনারা রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। যে খেলাটা তৃণমূল নামক দলটা শুরু করেছে তাদের বিরুদ্ধাচরণ করুন, কারণ বনগাঁর বনগাঁ শহর বিভূতিভূষণের শহর, বনগাঁ শহর রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের শহর, সেই শহরকে আমরা এইভাবে ভুলুণ্ঠিত হতে দেখতে পারি না। সবাই আপনারা রাস্তায় নামুন। যে খেলাটা তৃণমূলের দুটো গোষ্ঠী শুরু করেছে তার বিরুদ্ধে একতাবদ্ধ হন এবং বনগাঁর পুলিশ প্রশাসনকে আপনারা দেখিয়ে দিন যে এটা এটা জনগণের শহর।